মাধ্যমিক দু হাজার ছাব্বিশে ভূগোল সাজেশন, বড় প্রশ্ন এবং শর্ট প্রশ্ন সব মিলিয়ে টেস্ট বা ফাইনাল পরীক্ষার জন্য কিছু প্রশ্ন থাকছে, যেটা একশো পার্সেন্ট কমন থাকছে প্রত্যেকটা প্রশ্নেরই। প্রথমে বলি, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে থাকো, কারণ এরকম ভালো ভালো প্রশ্ন আপলোড করলে তোমাদের কাছে প্রথমে পৌঁছে যাবে। আরেকটা কথা বলি যে আমি দু তিন দিন প্রশ্ন ছাড়তে পারিনি কিছু অসুবিধার জন্য, তো আজ থেকে আবার শুরু করলাম। তোমরা প্রত্যেকজনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর ভালো ভালো প্রশ্ন আমি আপলোড করব ভূগোলের। অলরেডি আমি কিছু প্রশ্ন আপলোড করে রেখেছি প্রত্যেকটা প্রশ্নে, হ্যাঁ, তোমাদের ইংলিশ বাদ দিয়ে আর গণিত বাদ দিয়ে বাকি বাংলা, ইতিহাস, জীবন বিজ্ঞান সব প্রশ্ন আমি ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট দিয়ে রেখেছি। সেগুলো তোমরা প্রত্যেকটা প্রশ্নই দেখো আর প্র্যাকটিস করো। তোমাদের সামনে পরীক্ষা চলে এসছে, টেস্ট বা ফাইনাল পরীক্ষার জন্য আমি সব প্রশ্নই আপলোড করছি। আজ থেকে শুরু করলাম তোমাদের ভূগোল সাজেশন। যে যে সাজেশন, যে যে প্রশ্নগুলো আমি আজকে আপলোড করলাম, প্রত্যেকটা সাজেশনে কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট থাকছে। প্রত্যেকটা প্রশ্নে তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে। তোমাদের যদি মুখস্থ হয়ে থাকে তার মাঝখানেও আবার এগুলো প্র্যাকটিস করো, তাহলে তোমাদের অনেকটাই কমন পেতে সুবিধা হবে। প্রত্যেকটা প্রশ্নে তোমরা করো। আমি কিছু কিছু দেখা দিয়ে রেখেছি কাকে বলে লিখতে হবে, সেগুলো তোমরাও করো। যেমন কোরিলিওস, অধিবর্ষ, সৌরদিন, ছায়াবৃত্ত, এগুলো সবগুলো তোমাদেরকে কাকে বলে লিখতে হবে, ঠিক আছে? আমি অলরেডি দিয়ে রেখেছি ব্র্যাকেট দিয়ে সবগুলি কাকে বলে লিখতে হবে। প্রত্যেকটা প্রশ্ন এরকমভাবে লিখতে হবে, প্রত্যেকটা যেগুলো দিয়ে আছে সবগুলোই লিখতে হবে তোমাদেরকে। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং শেয়ার করে দিও যদি ভালো হয়ে থাকে। প্রত্যেকটা প্রশ্নে আমি আজকে তেরোটা প্রশ্ন দিলাম, আবার আগামীকাল আমি কিছু প্রশ্ন দিব। মোটামুটি আমার আমার যদি অসুবিধা না হয়ে থাকে আমি প্রত্যেক দিনই দেওয়ার চেষ্টা করবো তোমাদের জন্য প্রশ্ন, ঠিক আছে? এবারে বেশি ফাঁকি দিলে হবে না, কারণ সামনে পরীক্ষা আসছে। আমি আর কয়েকদিন পরে লাইভে আসবো তোমাদের জন্য। তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ কিছু বলার আছে লাইভে করে বললে বা তোমাদের সুবিধা হবে বুঝতে। তার জন্য বলি প্রত্যেকটা প্রশ্নে তোমরা ভালো করে টাচ করো, ঠিক আছে? আমি অলরেডি কিছু প্রশ্ন দিয়ে রেখেছি তোমাদের জন্য, বাংলা, ইতিহাস, জীবন বিজ্ঞানের। আজকে ভূগোলে দিলাম তেরোটা প্রশ্ন মোট। এই তেরোটা প্রশ্ন তোমাদের ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট থাকছে। এগুলো প্রত্যেকটা প্রশ্নে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো ভালো ভালো প্রশ্ন পেতে, ঠিক আছে? অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।